নমস্কার, আমি দিতির ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো অরণ্য ষষ্ঠী, তার সাথে জামাই ষষ্ঠী। তো চলো অরণ্য ষষ্ঠীর পুজোটা সকাল থেকে কীভাবে কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাথে সাথে শেয়ার করে দিও। ছোটো করে কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো। আমাদের পাশের বাড়িতেই এক কাকুর বাড়িতে পুজো হচ্ছিল। তো সকালবেলা ডালি সাজিয়ে নিয়ে আমি ওখানে গিয়ে উপস্থিত হলাম। আর আমার শাশুড়ি মা আর মা ওনারা আবার আর এক বাড়িতে চলে গেছে, আমি দেখতেও পাইনি, কারণ সকালবেলা তো আজকে বাবানের স্কুল ছিল, ওকে রেডি করে স্কুলে পৌঁছে দিয়ে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো মা আর শাশুড়ি মা ওরা গেছে এক বাড়িতে, মানে এক কাকুর বাড়িতে, আমি এসেছি আর এক কাকুর বাড়িতে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করা থাকছে, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। অলরেডি আমাদের পুজো দিয়ে এখানে আমরা সবাই মিলে ওই ইয়ে হচ্ছিলো আর কি, অঞ্জলি হচ্ছিলো, অঞ্জলিটাও শেষ হয়ে গেল। তো তারপরে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এখন আমরা সবাই মিলে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। মা তার জামাইকে এখন বরণ করে নিচ্ছে, আর জামাইও খুব সুন্দরভাবে সেটাকে উপভোগ করছে আর কি। যাই হোক, তো এটাই তো মেলবন্ধন, আজকে জামাই ষষ্ঠী বলে কথা। তো যাই হোক, এবার আমার ছেলে তো নেই বাড়িতে, ছেলে তো স্কুলে গেছে। তো ছেলে স্কুল থেকে এলে বিকেলে আমি ওকে দেবো আর কি ডালাটা ধরে। আপাতত আমার মা আর শাশুড়ি মা দুজন মিলে নিয়মটা রক্ষা করছে। তো এই সব কিছু করে নেওয়ার পরে আমরা আমাদের মতো আবার সবাই সবার কাজে বেরিয়ে গেলাম। তো এই অবধি আজকে তোমাদের সাথে ভিডিওটা থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে শেয়ার করে দিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা। আজকের মতো আসছি, আবার নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব খুব শিগগিরই।